আজকে আমরা জানব Bangladesh premier League বিপিএলে কোন দল কয়বার জয়লাভ করেছে। Bangladesh premier League Bpl প্রতি বছরই জমকালো আয়োজনের মাধ্যমে শুরু করা হয়। 2024 সাল সহ বিপিএলে দশম আসর পর্যন্ত আয়োজন করা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক।
ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।
প্রথম Bpl শুরু করা হয় 2012 সালে। 2012 সালে প্রথমবারের মতো জয়লাভ করেন ঢাকা গ্ল্যাডিয়েটর্স। আসরের ফাইনালে ওঠে ঢাকা গ্ল্যাডিয়েটর্স ও বরিশাল বার্নার্স। ফাইনালে বরিশালকে 8 উইকেটে হারিয়ে উল্লাস করে ঢাকা। ফাইনাল ম্যাচে 43 বলে 75 রান করে ম্যান অব the match হন ঢাকার হয়ে খেলা ইমরান নাজির। দ্বিতীয় Bpl 2013। এবারও দ্বিতীয়বারের মতো শিরোপা জিতে ঢাকা গ্ল্যাডিয়েটর্স। ফাইনালে মুখোমুখি হয় ঢাকা গ্ল্যাডিয়েটর্স ও চিটাগং কিংস। চিটাগংকে 43 রানে হারায় ঢাকা এবং ম্যান অব the match হন মোশাররফ রুবেল। তৃতীয় Bpl 2015। সেবার প্রথমবারের মতো বাজিমাত করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ফাইনালে বরিশালকে হারিয়ে শিরোপা জিতে কুমিল্লা। 28 বলে 39 রান করে সেই ম্যাচে কুমিল্লার হয়ে ম্যান অব the match হন অলোক কাপালি। চতুর্থ Bpl 2016। এক আসর পর শিরোপা আবারও নিজেদের ঘরে নেয় ঢাকা ডায়নামাইটস। সেই ম্যাচে 56 রানে জয় পায় ঢাকা। 33 বলে 36 রান করে ম্যান অব the match হন কুমার সাঙ্গাকারা। পঞ্চম Bpl 2017। বিপিএলের পঞ্চম আসরে প্রথমবারের মতো শিরোপা জিতে নেয় রংপুর রাইডার্স। ফাইনালে ঢাকাকে 57 রানে হারিয়ে শিরোপা জিতে নেয় রংপুর। ওই ম্যাচে 69 বলে অপরাজিত 146 রানের ইনিংস খেলে ঢাকাকে একাই উড়িয়ে দেন ক্রিস গেইল। ষষ্ঠ Bpl 2018। ষষ্ঠ আসরে আবারও শিরোপা জিতে নেয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ফাইনালে ঢাকার বিপক্ষে 17 রানে জিতে জয়লাভ করেন কুমিল্লা। তামিম ইকবালের 141 রানের ওপর ভর করে 199 রানের টার্গেট দেয় কুমিল্লা। জবাবে 182 রানে থামে ঢাকা। সপ্তম Bpl 2019। সপ্তম বিপিএলে খুলনা টাইগারকে হারিয়ে শিরোপা জিতে নেয় রাজশাহী রয়্যালস। রাজশাহীর দ্বারা 170 রানের ইনিংস খেলতে নেমে 149 রানে থামে খুলনা টাইগার্স। ব্যাট হাতে 16 বলে অপরাজিত 27 ও বল হাতে 2 উইকেট নিয়ে ম্যান অব the match হন আন্দ্রে রাসেল। অষ্টম Bpl 2022। অষ্টম বিপিএলে এসে তৃতীয়বারের মতো শিরোপা নিজেদের ঘরে তোলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সাকিবের ফরচুন বরিশালকে 1 রানে হারিয়ে ফাইনালে নাটকীয় জয় পায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ব্যাট হাতে 23 বলে 57 এবং বল হাতে 2 উইকেট নিয়ে ম্যান অব the match হন সুনীল নারিন। নবম Bpl 2023। বিপিএলের নবম আসরে চতুর্থবারের মতো শিরোপা নিজেদের হাতে তুলে নেয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ফাইনালে সিলেটের বিপক্ষে 7 উইকেটে জিতে কুমিল্লা। সিলেটের দেয়া 175 রানের লক্ষ্যে খেলতে নেমে 3 উইকেট হারিয়ে জয়লাভ করে কুমিল্লা।
দশম Bpl 2024। বিপিএল এর দশম আসরে প্রথমবারের মতো শিরোপা নিজেদের হাতে তুলে নেয় ফরচুন বরিশাল। ফাইনালে বরিশালের বিপক্ষে মাঠে নামেন চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা। এ ম্যাচে ব্যাট হাতে 154 রানের টার্গেট দেন কুমিল্লা। দ্বিতীয় ইনিংসে দুর্দান্ত পারফর্ম করে 157 রান করে প্রথমবারের মতো জয়ী হন বরিশাল। তো বন্ধুরা, বিপিএলে আপনার পছন্দের দল কোনটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।